ভয় নেই তোমাদের, আমি আছি তোমাদের জন্য। আমার পাশে আপনারা থাকুন, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাকে বেঁধে রাখুন। আমি আমার পরিবারকে বলেছি, দীর্ঘ 30 বছর তোমাদের জন্য অনেক কিছু করেছি, বাকি যতদিন বেঁচে থাকবো ব্যবসা বাণিজ্য সব আমি আমার এই মোড়লগঞ্জ শরণখোলার মা এবং পিতাদের জন্য, আমার ভাইদের জন্য, আমার সন্তানদের জন্য ব্যয় করব। তোমাদের আর কিছু দিতে পারবো না আমি। কিন্তু এই কথা বলেই আপনাদের কাছে এসেছি। আপনারা আমাকে বেঁধে রাখুন, আমি আপনাদের সাথে থাকবো, আপনারা ভালো থাকুন। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি না জন্মালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি বহুদলীয় গণতন্ত্রের দল হয়তোবা প্রতিষ্ঠা হতো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই অঞ্চলের মুক্তিযুদ্ধের কমান্ডার মেজর মরহুম মেজর জিয়াউদ্দিন সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই অঞ্চলের সাব সেক্টর কমান্ডার মরহুম শামসুল আলম তালুকদারকে। এবং আমি শ্রদ্ধা জানাচ্ছি অসংখ্য নাম না জানা মুক্তিযোদ্ধাদের, যারা 1971 সালের রণাঙ্গনে শহীদ হয়েছেন। তারপর গত 50 বছরও অনেক মুক্তিযোদ্ধারা, অনেক ধ্রুবতারা ওই দক্ষিণ আকাশ থেকে ঝরে পড়েছে। আমি সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই মহামিলন সভার শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বিএনপির এই শরণখোলার বিভিন্ন নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য আমার সফর সঙ্গী জনাব মনিরুল আলম তালুকদার সহ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই গিয়াসউদ্দিন তালুকদার রয়েছেন এবং আমার সাথে আরও অসংখ্য নেতাকর্মী রয়েছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা। এবং আপনাদের আমি কিভাবে বরণ করে নেব আমি বুঝতে পারছি না, তবে আমি এইটুকুই বলছি, গত 50 বছর ধরে আমার হৃদয় আকাশে, আমার হৃদয়ের বাগানে যে ফুলগুলো ফুটেছিল, আজ আমি সেগুলো চয়ন করে এনে আপনাদের সকলের চরণে ছড়িয়ে দিলাম। আগামী অনাগত কাল ধরে তার সুবাসে আপনারা সুবাসিত হবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার দুই একটি কথা শুরু করছি। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা তো সোনালি অতীত এবং সোনালি বর্তমান এবং সোনালি ভবিষ্যৎ। আপনাদেরকে নিয়েই কিন্তু আমরা পথ চলতে শিখেছি এবং আগামী দিনেও পথ চলতে হলে আপনাদেরকে পাশে নিয়েই আমরা চলব। আপনারা ছাড়া বাংলাদেশ অন্ধকার, আপনারা ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই। আপনারা এই বাংলাদেশের সৃষ্টিকর্তা, বাংলাদেশের প্রবক্তা।
আমি মুক্তিযোদ্ধা ভাইরা, আমি ভাই বলবো না, আমার পিতারা, কারণ এখানে যারা উপস্থিত হয়েছেন সকলেই আমার পিতৃতুল্য। মায়েরা যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই আমার মায়ের মতো। এবং আমরা যারা মুক্তিযুদ্ধের প্রজন্মের এবং আর কি মুক্তিযোদ্ধাদের সন্তানরা রয়েছেন, আপনারা সকলেই আমার ভাইয়ের মতো। দীর্ঘ সময়ে আপনারা অনেক কথা শুনেছেন, আমি কিন্তু আপনাদের কথা শুনতে এসেছি, কারণ আমি জানি স্বাধীনতার এই ৫৬ বছরও আপনাদের ঠিক মতো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। এখনও আপনারা অনেক দুঃখ যাতনা সহ্য করে রাতের বেলা ঘুমিয়ে পড়েন, ভোরবেলা আবার সেই দুঃখ যাতনা নিয়েই পথ চলেন। যে সম্মান, যে অধিকার আপনাদের দেওয়ার কথা ছিল, আমরা ব্যর্থ হয়েছি সেটা দেওয়ার জন্য। এই জন্য সকলের বাংলাদেশের পক্ষে আমি একজন সাধারণ সন্তান আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমরা কথা দিচ্ছি, যদি বিএনপি এবার ক্ষমতা যাবে তো নিশ্চিত, এটা তো আপনারা বিশ্বাস করেন, আর তো কোনো শক্তি নেই ক্ষমতা যাওয়ার মতো। বিএনপি এবার ক্ষমতায় যাবে, আর যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কে? তিনি আপনাদেরই সন্তান, এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, ঠিক কিনা বলেন? তার মনে আপনাদের জন্য যে ব্যথা বেদনা রয়েছে, এটাকে অন্য কেউ রাষ্ট্র ক্ষমতা গেলে এটা থাকা সম্ভব? তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তিনি কিন্তু অন্য কোনো জায়গায় যেয়ে ঘুমিয়ে থাকেননি, ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধের পরিবার তিনি, শুধু তিনি নন, তার পুরো ফ্যামিলিটি কিন্তু মুক্তিযুদ্ধের বংশ, তাই ঠিক কিনা বলেন? তার মাও কিন্তু অনেক অত্যাচার সহ্য করেছেন, মুক্তিযুদ্ধের সময় গ্রেপ্তার তিনি হয়েছেন, ঠিক হয়েছেন কিনা বলেন? তো তার প্রতিটি রক্ত কণিকাই কিন্তু আপনারা রয়েছেন। সুতরাং আপনারা যদি তাকে রাষ্ট্র ক্ষমতা আনতে পারেন, আপনাদের কি কিছু বলার থাকবে? বলার দরকার আছে তাকে? প্রত্যেকটি জিনিসকে তিনি অ্যাড্রেস করবেন। মুক্তিযোদ্ধারা কীভাবে ভালো থাকবেন, কীভাবে আগামী দিনে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটবেন, সেটার ব্যবস্থা তিনি করবেন। এখন এই যে তিনি আপনাদের জন্য মহাপরিকল্পনা করছেন বা করেছেন, এগুলো তো আপনাদের হাতে পৌঁছে দিতে হবে না? একটা মাধ্যম লাগবে কিনা বলেন? মাধ্যম লাগে না? যে কোনো জিনিসের মাধ্যম লাগে কিনা বলেন? আপনারা ওয়াজ মাহফিল শোনেন, সেখানে তো একজন ওয়াজ করতে হয়, এটা একটা সিঁড়ি লাগে। সিঁড়ি ছাড়া, মাধ্যম ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। সেই মাধ্যমটি হলো একজন সংসদ সদস্য, যিনি এই ঢাকায় যে মহাপরিকল্পনা হয়, উন্নয়নের পরিকল্পনা হয়, সেগুলোকে তার অংশের ভাগটা দাবি করে নিয়ে এসে আপনাদের মাঝে বন্টন করবেন। এটাই তো একটা মাধ্যম। সেই মাধ্যমটা যদি আপনারা তৈরি করতে না পারেন, তাহলে এই সমবন্টনের অধিকার কি আপনি হবেন বলেন? এখানে আপনারা সকলেই বলেছেন ইতিপূর্বে বক্তারা যে এখানে রাষ্ট্র ক্ষমতা যাবে কে? বিএনপি। আর আপনাদের এখানে তাচ্ছিল্যে বা অবহেলায় যদি অন্য কোনো দল এখানের এমপি হয়ে যান, তাহলে কি সেই সুযোগ আপনারা পাবেন?
যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি তো বলবেন যে আমি তো তোমাদের একজন প্রার্থী দিয়েছিলাম, তোমরা তো তাকে বানাতে পারোনি, সুতরাং যে বানিয়েছে তার কাছে তোমরা চাও, আমার কাছে তোমরা এসো না। এটা বলবেন না তিনি? তিনি ক্ষোভ এবং ই করবেন না? কেন এটা করবেন তিনি? আমি তো বিএনপি রাজনীতি করিনি, ঠিক কিনা বলেন? আমি তো এই 2 মাস আগে আপনার সন্তান এই দলের সাথে সম্পৃক্ত হয়েছে, তারপরেও তিনি যে বিশ্বাস আমার প্রতি রেখেছেন, এখানে মনিরুল সাহেব আছেন, তিনিও কিন্তু একজন প্রার্থী ছিলেন, আরও 6 জন প্রার্থী ছিলেন, ছিলেন কিনা যে আপনারা তো জানেন। তো এদেরকে বাদ দিয়ে আমার প্রতি যে বিশ্বাস এবং আস্থা রেখেছেন, সেই সম্মানটাকে ফিরিয়ে দিতে হলে, সেই আস্থাকে ফিরিয়ে দিতে হলে আপনাদের কাছে কাজ করতে হবে না বলেন? আমি কাজ করতে হবে। যে কাজটি 1971 সালে 9 মাস ধরে আপনি যুদ্ধ করেছেন না, যুদ্ধ করে দেশে স্বাধীনতা এনেছেন, এখন যদি বসে থাকেন, আবার যুদ্ধের সময় এসেছে, কিন্তু আপনারা চুপ করে বসে থাকলে হবে না। আগামী 22টা দিন আপনাদের যুদ্ধ করতে হবে। তবে সে যুদ্ধ কিন্তু রণাঙ্গনের যুদ্ধ নয়, সে যুদ্ধ হলো ভোটের যুদ্ধ। ভোটের যুদ্ধে আপনাকে অবতীর্ণ হতেই হবে, কারণ এটাও একটা যুদ্ধ। এই যুদ্ধে যদি আপনি হেরে যান, তাহলে 71 সালে যে যুদ্ধ করেছেন জীবন মাইনে রেখে, বুকের মধ্যে মাইন রেখে অনেকে যুদ্ধ করেছেন না? আপনি কি জানতেন যে আপনি বেঁচে থাকবেন? এই ভরসা কি, এই আশা কি ছিল আপনার যে কোনো মুহূর্তে আপনি মারা যাবেন? জীবন বাজি রেখে আপনি যুদ্ধ করেছেন কিসের জন্য? একটি সোনালি দিনের জন্য। সেই সোনালি দিনটি এখনও কিন্তু হাতছানি দেয়নি, হাতছানি দিচ্ছে কিন্তু আপনারা পাননি। আগামী 22টা দিন আবার আপনারা যুদ্ধ করেন। আমি কথা দিচ্ছি, আমি তো আপনাদের সন্তান, তারেক রহমান আপনাদের সন্তান। সন্তান কি বাবার জন্য যদি সুসন্তান হয়, তাহলে কি বাবার মুখ চোখের জল মুছে দেবে না বলেন? বাবার কষ্ট লাঘব করবে না? তা আপনারা তো মনে করছেন যে তারেক রহমান আপনাদের সুসন্তান আর আমি সোমনাথ, আমার নামে কোনো দুর্নাম শুনেছেন আপনারা? কেউ বলতে পারবেন কারো কোনো দিন একটা চা খেয়েছি আমি, কারো কাছ থেকে 100 টাকা ধার করেছি? আমি কিন্তু সেটা করিনি। জীবনে যতটুকু অর্জন আমি করেছি, সকল অর্জনটুকুই আমার নিজের যেটুকু দরকার সেটুকুই রেখে আমি কিন্তু মানুষের মাঝে বিলিয়ে দিয়েছি এবং গত 40 বছর ধরে সেই কাজটি করছি। সুতরাং আপনারা এই কয়টা দিন আমার পিতা যারা আছেন, আপনার সন্তান মনে করে আমাকে, সন্তানের মুখ উজ্জ্বল হোক, এটা পিতারা চান কিনা বলেন? আমার মুখ উজ্জ্বল হলে পিতারও মুখ তো উজ্জ্বল হবে, হবে না বলেন? আপনারা যদি ঘুমিয়ে থাকেন, আপনারা যদি অবহেলা করেন, আর 12 তারিখে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, 13 তারিখে কি আমি আর ঢাকায় যেয়ে চেয়ারম্যান সাহেব তারেক রহমানের সামনে দাঁড়াতে পারবো বলেন আপনি? আমার মুখটা মলিন হয়ে যায়, এমনি তো কালো মানুষ, আরও মলিন হয়ে যাবে কিনা বলেন? তা আপনারা কি চান আপনার সন্তান মাথাটা হেট হয়ে যাক, তার মুখটা মলিন হয়ে যাক, এটা নিশ্চয়ই চাইবেন না আপনারা। সুতরাং আমি কথা দিচ্ছি, আপনারা এই কয়টা দিন কষ্ট করুন, 20টা দিন কষ্ট করবেন, 5 বছর ধরে আমি আপনাদের জন্য কষ্ট করব, 5 বছর কষ্ট করব। এই অঞ্চলে আসলে এখনও কিন্তু আমি দেখেছি এখনও রাস্তা নাই, ব্রিজ নাই, পুল নাই, অসংখ্য নাই বলতে কিছুই নেই, নাই বলতে কিছুই নেই। কেন এটা নাই? বিগত দিনে যারা এমপি ছিলেন, এমপি হয়েছেন, এমপি হওয়ার পরে আপনার বুকে হাত দিয়ে বলুন কোনো এমপি আপনার ইউনিয়নে এসেছেন কিনা, বুকে হাত দিয়ে বলুন। আপনার যদি প্রয়োজনে হয় এমপির সাথে বাগেরহাটে দেখা করতে হতো, হতো না কিনা বলেন? এবং আপনারা যারা সিনিয়র লোক রয়েছেন, অনেক এমপি গিয়েছেন তো বাগেরহাটের এমপি সাহেবের সাথে দেখা করতে গিয়েছেন না? কি করতেন তিনি? আপনার মুখের দিক না তাকিয়ে হাতের দিক তাকাতো, যে মাছ কত বড় আনছে, কচু টচু কত বড় কিছু নিয়ে আসছে। ওইটা যদি থাকতো তাহলে পাশের চেয়ারে বসাতো, হাত খালি থাকলে খেয়ে আসছেন না না আসছেন ওইটা না জিজ্ঞেস করে বলতো পরে আসো, বলতো না এটা? আমি নিজে সেটা দেখেছি, আমি তার সাক্ষী। আর পরে আরেকজন এমপি এসেছেন, আমি নাম বলবো না, তিনি কি বলতেন দেখা করতে গেলে ভাবির সাথে দেখা করে আসো, বলতো কিনা বলেন? আপনাদের আমি আশ্বস্ত করছি, আমার জন্য কচুও নিতে হবে না, মাছও নিতে হবে না। আর আমার বউ থাকে ঢাকায়, আপনি যান মোড়লগঞ্জে আমার বাড়িতে, আমি বলছি তোমাকে কাউকে পরিচিত করাবো না, কারণ তখন আবার তোমাকে দেখে গেলে তোমার সাথে আবার অন্য দেখা হতে পারে, এই দেখা আমি করাতে চাই না। সুতরাং এটা বুঝেছেন তো ইশারাটা? আমি যদি কিছু না খাই আপনারা ভালো থাকবেন কিনা বলেন, ঠিক কিনা বলেন? আমি যদি উন্নয়নের টাকা এনে আমি নিজের পকেটে যদি 10 টাকা না রেখে আপনাদের মাঝে সম বন্টন করে দিই, উন্নয়ন হবে না এলাকায়? আমার প্রতি কি বিশ্বাস আছে? বিগত দিনে তো দেখেছেন আপনারা যে আমি কারো কাছ থেকে কখনোই কিছু করিনি, নিজের টাকা দিয়ে তো অনেক কিছু করেছি। আর আরেকটি কথা বলছি, অনেক কথার মাঝে আমার একটি বোন এখানে এসেছে। বোনটি গত 3 দিন, গত 4-5 দিন, কয়দিন আগে, 5 দিন আগে, কিভাবে হলো সেটা? আপনি জানেন রান্না ইউনিয়নে একটি আগুন লেগেছিল একটা বাড়িতে, চাল রান্না না, লাকুরতলা চাল রান্না। আমি সেখানে দেখতে গিয়েছিলাম, আমার আর কি দেখে এটা বুক ভেঙে গেছে আমার। একটি মেয়ে গত 7 বছর ধরে অমানসিক পরিশ্রম করেছে চিটাগাংয়ে, গার্মেন্টসের চাকরি আপনি বোঝেন, সকাল 7টার সময় যেতে হয়, শুরু করতে হয়, আর রাত 12টায় আসতে হয় বাসা। আমি নিজে জানি সেটা। রাত 12টায় বাসায় এসে ওই রাতে তাকে রান্না করতে হয়, রান্না করে 2টার সময় সে ঘুমায়, খেয়ে গোসল টোসল করে খেয়ে 2টায়। আপনাদের অনেকের মেয়ে কিন্তু চিটাগাংয়ে চাকরি করে, আপনারা সেটা জানেন না। মাস শেষে করে মা টাকা পাঠাও, সে যে কী পরিশ্রম করে সেটা কিন্তু আপনি জানেন না। রাত 2টায় ঘুমায়, আবার ভোর 6টায় ওঠে, উঠে কী করে ওই খাবারটাকে গরম করে খেয়ে 7টার মধ্যে তাকে আবার বেরিয়ে যেতে হয়।
আর এই যে ঘুমাবার জায়গাটা, এটা যদি আপনি স্বচক্ষে দেখতেন, বলতেন মাগো তোরা চিটাগাং যেতে হবে না, আমরা না খেয়ে এখানে থাকবো। একটি ছোট্ট রুমে 6, 7টা 8টা মেয়ে ওই রুমটার মধ্যে ঘুমায়। এত মানবতার জীবনযাপন করে, সেই অমানসিক কষ্ট করে তিল তিল করে কিছু টাকা জমিয়েছে তার বিয়ের জন্য, সেই মেয়েটি নিজের জন্য শাড়ি কিনেছে, ফ্রিজ কিনেছে, একটু একটু স্বর্ণ কিনেছে, একটু একটু করে। অথচ আমি গেলাম, একটি দুর্ঘটনা সেই মেয়েটির সমস্ত স্বপ্নকে ভেঙে দিয়েছে, তার পরিবারের সমস্ত স্বপ্নকে ভেঙে দিয়েছে। লাল বেনারসি শাড়ি পুড়িয়ে খণ্ড খণ্ড আমি নিজের চোখে দেখেছি, সোনার টুক আর খুঁজে পাইনি, আর কিছুই সে খুঁজে পায়নি। আজও তার পিতা জানে না যে তার সুখের সংসারটি আগুনে পুড়ে তছনছ হয়ে গিয়েছে। তার কান্না দেখে আমি নিজের চোখের কান্না আগে রুখতে পারিনি। আমি তাকে কথা দিয়েছি, বোন আজ থেকে তুমি আমার বোন, তোমার বিয়ে দায়িত্বটা শুরু আমি নিলাম। আর আজকে আপনাদেরকে নিমন্ত্রণ করছি, আমি জানি না ওর বিয়ের অনুষ্ঠানটি কবে হবে, যেদিনই হোক না কেন সে আমার বোন, বাংলাদেশের সোমনাথ বাবুর বোনের বিয়ে, সেটা সোমনাথ বাবুর মেয়ে, আপনারা শুনেছেন কিনা? আমার মেয়ের বিয়ে কিভাবে হয়েছে এটা যারা জানে তারা জানে, শুনে দেখবেন, সেভাবেই তার বিয়েটি হবে, আমার বোনের বিয়েটি হবে। আপনারা সকলেই আমন্ত্রিত। কে আছেন? ও আমি জানিও না বোনটি চলে এসেছে, আপনাদের সাথে পরিচয় করে দিই। তোমার মা এসেছে? হ্যাঁ, এটা উঠে ওঠো। আমি আমার এই মাকেও কথা দিয়েছি, আপনারা চোখে জল ফেলবেন না। বাংলাদেশের সোমনাথ বাবুর যার বোন হয়, সোমনাথ বাবুর যার সন্তান হয়, তার আর কোনো চিন্তা থাকে বলেন? হ্যাঁ, আমার বোনটার বিয়ে হবে, আপনারা সকলেই কিন্তু আমন্ত্রিত, আসবেন তো বলেন, কথা দেন। যদি আমি ঘরে ঘরে যেয়ে আমার বোনের বিয়ের নিমন্ত্রণ দিতে নাও পারি, আপনারা শুনতে পারলেই আসবেন, দোয়া করবেন, দুটো ডাল ভাত আমার সাথে মিলে খাবেন। কথা দিলেন তো আপনারা? আগামী 1-2 মাসের মধ্যে ওর বাবা সমুদ্র থেকে, সে কিন্তু জানে না যে তার ঘরটি পুড়ে গেছে, এখনও জানে না সে, কারণ গভীর সমুদ্রে রয়েছে, জেগে থাকবে। আমি অনেক জায়গায় বলেছি, মনে রেখো, তোমার সন্তান যদি না খেয়ে থাকে, তোমার এই বড় সন্তান আগে না খেয়ে থাকবে, তারপর তোমার অন্য অন্য সন্তানরা না খেয়ে থাকবে। খালি আমাকে ফোন করবা, রাত হোক দিন হোক, গভীর রাতে যদি দরজার টোকা পড়ে, দরজাটা খুলে দেখবো আমি চালের বস্তা মাথায় নিয়ে তোমার কাছে আছি, ভয় নেই তোমাদের, আমি আছি তোমাদের জন্য। আমার পাশে আপনারা থাকুন, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাকে বেঁধে রাখুন। আমি আমার পরিবারকে বলেছি, দীর্ঘ 30 বছর তোমাদের জন্য অনেক কিছু করেছি, বাকি যতদিন বেঁচে থাকবো ব্যবসা বাণিজ্য সব আমি আমার এই মোড়লগঞ্জ শরণখোলার মা এবং পিতাদের জন্য, আমার ভাইদের জন্য, আমার সন্তানদের জন্য ব্যয় করব, তোমাদের আর কিছু দিতে পারবো না আমি। আমি কিন্তু এই কথা বলেই আপনাদের কাছে এসেছি, আপনারা আমাকে বেঁধে রাখুন।
আমি আপনাদের সাথে থাকবো, আপনারা ভালো থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। ধন্যবাদ সকলকে।